ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য।
তোর নাম কি?
সিদ্দিক।
জোরে বল।
সিদ্দিক।
বাপের নাম?
খতিব।
বাড়ি কোথায়?
বাড়ি দুবতলা।
কুকতলা না?
বাংলাদেশে একটা চোর ধরা পড়লো, তার নাম হচ্ছে সিদ্দিক। শুনেছিলেন? হ্যাঁ শুনেননি? ফেসবুকে দেখেননি? এ তোর নাম কি? বলে সিদ্দিক। বলে চুরি করেছিস? হ। বলছে যে কেন? বলে ভুল হয়েছে, ভুল হয়েছে আমার। সেই ছেলেটা মোবাইলে ভাইরাল হয়েছে। আমি কিছুদিন আগে, এক সপ্তাহ আগে দেখলাম পুলিশে গার্ড দিয়ে তাকে নিয়ে আসছে, প্রধান অতিথি হয়ে কোন ক্লাবের উদ্বোধন করতে আসছে। জোরে বলুন নাউজবিল্লাহ, জোরে বলুন নাউজবিল্লাহ। যে দেশে চোরকে অতিথি করে সেই দেশে কখনো আলেমরা সুরক্ষিত হতে পারে না। যে দেশে সাকিব খান বলে একটা নায়ক আছে বাংলাদেশে, সে বলছে আমার কাছে যেই নায়িকা হিসাবে আসবে তাকে করে আমি একটা করে ছেলে গিফট দেবো। জোরে বলুন নাউজবিল্লাহ। কিন্তু আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস জেলের কুঠরিতে বসে আছে। এই আমি আপনাদের এখানে জলসায় এসেছি, আমি যদি ফোনে বলতাম বাবা আমার স্ত্রী ঘুরতে যাব বলছে, তো আমি নিয়ে যাব, একটা বাড়িতে থাকতে দেবে। আচ্ছা নিয়ে আসাটা আমার অপরাধ হতো যদি পর্দার সহিত আসতো? না। পুলিশে এসে যদি বলে তোমার কাবিলনামাটা দেখো, আমি দেখাতে পারবো বিয়ের কাবিলনামা? আচ্ছা এখানে যারা, এই যে আপনার চাচা কত বয়স হলো? কত বয়স? 78। এই বিয়ের রেজিস্ট্রারি কাগজ আছে আপনার? আছে? নাই। তাহলে এই লোকটা নিজের বউয়ের সাথে ধর্ষণ করেছে? জোরে বলুন না নাউজবিল্লাহ। আল্লামা মামুনুল হক নিজের স্ত্রীকে নিয়ে প্রোগ্রামে গেছেন, হোটেলে আছেন, প্রশাসনের লোক এসে বলছে তোমার কাবিলনামা দেখাও। তিনি বলেছেন কাবিলনামা তো আমার নাই, আমি বিবাহ করেছি, নিকাহ করেছি, সাক্ষী আছে, ইজাব কবুল হয়েছে। বলে এটার জন্য আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে ধর্ষণ কেসে। জোরে বলুন নাউজবিল্লাহ। আর যে লোকটা মিডিয়ার সামনে বলছে আমার সঙ্গে যে নায়িকা রোল করে তাকে একটা করে ছেলে গিফট দিই, এখনো পর্যন্ত তার উপরে ধর্ষণের কেস দায়ের হয়নি, তাকে অ্যারেস্ট করতে পারেনি, সেই দেশে কখনো সেই দেশকে ইসলামী রাষ্ট্র বলা যেতে পারে না। যে দেশে আলেমরা সুরক্ষিত নয় সেই বাংলাদেশ কখনো ইসলামী রাষ্ট্র হতে পারে না। আমি দেখেছি বাংলাদেশের হাজার হাজার আলেম, দামি দামি আলেম, কাজী ইব্রাহিম, আপনার হযরত আল্লামা মামুনুল হক, আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী, বড় বড় আলেম যে দেশ থেকে মিজানুর রহমান আজহারিকে তাড়িয়ে দেওয়া হয় সেই দেশ কখনো মুসলিম রাষ্ট্র হতে পারে না। ওটা বেঈমান আর কাফেরের দ্বারা পরিচালিত হচ্ছে, এটা মাথায় রাখবেন। ওটা আমেরিকার ইশারায় পরিচালিত হচ্ছে, কাফেরদের ইশারায় পরিচালিত হচ্ছে। আল্লাহ ওই দেশের মুসলমানকে, উলামাদিকে আল্লাহ হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আপনারা দেখেছেন, আপনাদিকে বলে চাই, প্রত্যেকটা মুসলমান ওয়াদা করুন, আমাদের দেশে চক্রান্ত শুরু হয়েছে, মাদ্রাসাগুলোকে গুড়িয়ে দাও, মাদ্রাসা ভেঙে দাও, এই উলামাদিকে শেষ করে দাও, তা না হলে মুসলমানদের ব্রেন ওয়াশ করা যাবে না। যেই জন্য আমি বলে দিই, প্রমাণ দিই, একটা মসজিদের ইমাম যদি দাঁড়িয়ে বলে যারা বলছো ধর্ম যার যার উৎসব সবার, এটা ভুল কথা, এই ইমামের চাকরি কালকে চলে যাবে। আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই, আমার চাকরি যাবার ভয় আছে? কারো বাপের ক্ষমতা নাই আমার চাকরি দিয়ে দিই। আজকে এখানে জলসা করতে এসেছি, কালকে অমুক জায়গায়, আমার টোলাতেও দাওয়াত আছে, দেরি আছে, টোলাতে আসবো আমি। জিরপুরেও আসছি 24শে কার্তিক রাত 10টায় ঢুকবো ইনশাআল্লাহ, 10টায় চাপবো স্টেজে। আমার ভাই জাজিরপুরে আসছি, চিন্তা নাই। আমাকে আপনি দাওয়াত দিবেন না, আর কেউ দাওয়াত দিবেন না, আমার চাকরি যাবার ভয় নাই, এগুলোর আছে। আমাদের দেশের নেতারা ফেসবুকে টুইট করছে মুসলমান দিকে, ধর্ম যার যার উৎসব সবার। আমার গ্রামের একটা এমএ পাস ছেলে বলছে, তোমরা এত ভালো কথা বলতে পেরেছো। আমি ঠিক বলেছিস, আমরা বলতে পারিনি, কিন্তু খুব দামি কথা। ধর্ম যার যার উৎসব সবার যদি হয়, কুরবানির সময় ডাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আই. বুঝতে পেরেছেন না পারেননি? এটা হক কথা না না হক কথা বাবা? হক কথা। যদি বলেন এটা অন্যায় হবে, থানায় মিটিং হয় না হয় না? প্রত্যেক থানায় এই ইমাম সাহেবরা কই, থানায় মিটিং হয় না? কুরবানিতে ঈদে কিসের মিটিং হয় জিজ্ঞেস করুন। যে আপনারা গিয়ে মসজিদে বলবেন, যারা কুরবানি দিবে যেন লুকিয়ে দেয়, গোশতটা ভালো করে প্যাক করে পাঠাবেন অমুসলিমকে। আমরা ইমামরাই বায়ান করি যে নবীজি বলেছেন কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে কষ্ট দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোরআনে আছে লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আমাদের দেশের লোক দুটো নৌকায় পা দিচ্ছে। অনেক অনেক বড় লোক আছে আমার ভাই, অনেক বড় লোক আছে, জানেন অনেক বড় লোক আছে কি, তারা দু নৌকায় পা দেয়। আপনাকে দেখিয়ে দেবো। এই যে বিশ্বকর্মা, বিশ্বকর্মা হয় না? হ্যাঁ, বিশ্বকর্মাটা কিসের পুজো বাবা? লোহা লাকড়ে, তাই তো? লোহা লাকড়ে। যাদের দোকান আছে, মুসলমানরা দোকান ধোয়, মুসলমানরা গাড়ি ধোয়, নাউজবিল্লাহ। অবশ্যই হিন্দু ভাইদের কাছে বহুত বড় দেবী, আমি অসম্মান করিনি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার ভাই ভালো করে বুঝবেন, আমাদের দেশে যে সমস্ত মুসলমানরা বলছেন ধর্ম যার যার উৎসব সবার, তুমি তোমার মুখ্যমন্ত্রীকে বলো, তুমি তোমার এমএলএ কে বলো, কুরবানির সময় এই কথা বলতে পারো না কেন? ঈদের সময় আপনাদের দেশে, আপনাদের এখানে ঈদের নামাজ হয় না? হয় না? হয়। ঈদের সময় সমস্ত হিন্দু ভাইরা এসে নামাজ পড়েন তো একসাথে? কথা বলেন না কেন? পড়েন না। যদি বলেন আসতে হবে, আপনার অপরাধ হবে। কোরআনে আছে সব থেকে বড় সম্প্রীতি লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তোমার মন্দিরে আরতি হবে, মন্দিরে পুজো চলবে, আমার মসজিদে আজান হবে, নামাজ হবে, শান্তির সঙ্গে বসবাস করব, এটাই হচ্ছে সম্প্রীতি। আমার নবীজির হাদিস, তোমার বাড়ির পাশে যদি কোনো অমুসলিম বাস করে, দেখো না কোন জাতের, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, ক্ষুধার্ত হলে খাবার দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। কিন্তু তা বলে এটা নয় তার দুর্গা উৎসবে তুমি ঠাকুরটা ভাসাতে যাবে, তুমি জুতো আর ঝাঁটা খাবে কবরে, মাথায় রাখবেন না। আপনার ধর্মে আপনি কে কখনো এটা অর্ডার দিতে পারে না, আপনি পারেন না, কিন্তু কারো দেবদেবীকে আপনি গালি দিতে পারেন না। সম্মান করুন, আমরা সম্মান করি। যারা মনে করছেন এই মৌলবি বিবাদ করছে, না, তোমার ভুল বোঝা হয়েছে, তুমি কি খিদমত করো সমাজের আমার জানা আছে নেতা হয়ে, আর আমরা মৌলবীরা কি খিদমত করি। আমি বলে যাচ্ছি আমার মুসলমান ভাইদিকে, কোন মুসলমান যুবক সে যদি নেশা করে, মদ খায়, গাঁজা খায়, তার এঁটোটা খাওয়া হারাম। কিন্তু কোন যদি হিন্দু ভাই সে যদি কোনো নেশা না করে, সে যদি নেশা থেকে পবিত্র থাকে, তার এঁটোটা খাওয়াও জায়েজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলাম। কোন জাতিকে ঘৃণা করেনি, কোন সমাজকে ঘৃণা করেনি। কিন্তু শুনেলেন, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। ইন্না শিরকা লা যুলমুন আজিম। যতগুলো পৃথিবীতে পাপ আছে, আমার আল্লাহর আসনে আর কেউ কি বসানো, এটাই হচ্ছে সব থেকে বড় পাপ। ওই জন্যে এই হিন্দুস্তানের সংস্কৃতি হচ্ছে তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। তোমার মন্দিরে আরতি হবে। আপনারা একটা কথা বলুন তো, আমি ছোটবেলায় দেখেছি, ছোটবেলায় দেখবেন ভজন গাইতো, ভজন গ্রামে সকালবেলায় হিন্দু ভাইরা শিউলি ফুল তুলে নিয়ে এসে, আমি পুরুলিয়ায় দেখেছি পুজো করতো। কি বুঝলেন, তখন ছোট ছিলাম তো, মিচে করে জানেন আমরা বন্ধু বান্ধব যেতাম, একটা ফার্ম ছিল, ফার্মে ফুল নিতে যেত অনেক হিন্দু ভাই। আমরা ছোট ছিলাম, মিচে করে বলতাম, গো আমাদের ঘরে পুজো আছে, ফুল দাও তো, মিচে করে বলতাম। তো দেখতাম কত ভক্তির সঙ্গে পুজো করতো, ভজন গাইতো, আমরা পেরিয়ে যেতাম। একদিকে মসজিদে নামাজ হতো, মসজিদে দোয়া চলছে, সূরা ইয়াসিন চলছে, দোয়া চলছে, গ্রামের আরেক পাশে মন্দিরে আরতি চলছে। কেউ এসে বলছে না আজানটা বন্ধ করে দে, আরতিটা চালু থাকুক। কেউ এসে বলছে ওখানে গিয়ে মাথা ঠোক, কেউ গিয়ে বলছে ওখানে মাথা ঠোক। বড় কষ্ট লাগে। আজকে দেখলাম আমার কাছে দলিল আর প্রমাণ আছে। যদি কেউ বলেন আমাদের দেশের একজন মন্ত্রী ফিরহাদ হাকিমজি, তিনি বলছেন আমি উৎফুল্ল ওই ধর্মের প্রতি, খ্রিস্টানদের প্রতি, খ্রিস্টান হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনারা হয়তো সকলে জানেন তাকে মুসলমান হিসাবে।
ওই ফিরহাদ হাকিমের বাড়িতে পুজোর অনুষ্ঠান হয়, সালমান খানের বাড়িতে গণেশ পুজো হয়। এদিকে যারা মুসলমান ভাববে তাদেরও ইমান চলে যাবে। মুসলমান মানে আল্লাহ ছাড়া কারুর সামনে পার্সোনাল প্রপার্টিটা ফেলাবে না। নবীজির উম্মত মানে আপনার দ্বারা পৃথিবীর কোনো জাতি কষ্ট পেতে পারে না। আপনার দ্বারা কোনো হিন্দু ভাই, কোনো দলিত ভাই, কোনো আদিবাসী ভাই আপনার দ্বারা কষ্ট পাবে না। আপনি উপকার করুন। আমার নবীজির হাদিস বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, তোমরা ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার পাশের বাড়ির লোক সুরক্ষিত নয়। সবাই সুরক্ষা দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দেশে তো 1 ইঞ্চি জায়গার লেগে মারামারি হয়, হয় না? মারামারি হয় 1 ইঞ্চি জায়গার লেগে।